নাই, রিক্সা চালক হোক, সে যে শ্রেণী পেশার হোক, তাকে জিজ্ঞাসা করলেও বলবে তাবলীগে দিন আছে। আছে না নাই ভাই? আছে। কেন? আসলেই আছে। তাবলীগের কাজ সারা বিশ্বে, আফ্রিকার একবারে গহীন বনের মধ্যেও তাবলীগের কাজ। তুমি আল্লাহর দ্বীন কায়েমের জন্য নিযুক্ত হবে।
বাজার মাদ্রাসার নায়েব মুহতামিম মাওলানা মাহমুদুল হাসান হাফিজাহুল্লাহ।
আমরা যে পরিবেশগুলোতে আছি, মসজিদ এবং মাদ্রাসা জনশক্তি আহরণের জন্য বিশাল একটা পুঁজি এবং পাথেয় মসজিদ এবং মাদ্রাসাগুলো।
মৈশুরে একটা কাজে গেছি, তো তখন আমাকে চেয়ারম্যান সাহেব ধমক দিয়ে বলল যে হুজুররা আপনারা বিভিন্ন সভা সমিতি মিটিং মিছিলে কেন যান? আপনারা তো মসজিদে দাওয়াত নিয়ে থাকবেন, মসজিদে তবলিগের কাজ নিয়ে থাকবেন।
একাত্তরের যুদ্ধের পর থেকে নিয়ে আজকে পর্যন্ত প্রায় পঞ্চান্ন বছর সময় পেরিয়ে যাচ্ছে। এরকম চিন্তা চেতনা আমাদের মধ্যে ছিল না বা এরকম সুযোগ আমরা কখনো পাইনি। সময়ের পরিবর্তনে আল্লাহ তাআলা হয়তো এই ইসলামকে, দিনকে উজ্জ্বল করবেন, যার জন্য আজকে পর্যায়ক্রমে এই একাত্তরের পর থেকে আজকে পঁচিশ সাল পর্যন্ত প্রায় পঞ্চান্ন বছর সময় পরে আজকে আমাদের সুযোগ আসছে। এই আর তখন এই দেশের আলেম ওলামারা, দিনদার মুত্তাকিন পরহেজগার এরা ক্ষমতায় থাকবে।
এই মোতাবেক আজকে তিরিশ বছর পরে এসে আমরা আশা না, আমরা বাস্তবায়ন করেও দেখাই দিয়েছি ধনবাড়ী মধুপুরবাসীদেরকে যে আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো সময় আমরা এই কওমি অঙ্গনের ওলামায়ে কেরাম যদি আমরা ডাক দেই, সাথে সাথে এরকম লক্ষাধিক ওলামায়ে কেরাম আমাদের ধনবাড়ী মধুপুরে জমায়েত হওয়া সম্ভব। কথা ঠিক কিনা বলেন?
এক হিন্দু ভদ্রলোককে মুক্তিযোদ্ধা হিসেবে নিয়েছিল, আসলে সে মুক্তিযোদ্ধা, ফরেস্টের চাকরি করে। তো ওনাকে নিয়ে ছাড়াই দেওয়ার জন্য উনি বলছিলেন যে আমি তাকে যেভাবে হোক, যে কৌশলে হোক তাকে ছাড়াইছে, মারতে পারে।
এবং কিছুক্ষণ আগে ওলামায়ে কেরাম আলোচনা করেছেন যে তাকলিবে দ্বীন প্রতিষ্ঠার জন্য আমাদের এই কাজ, বাংলাদেশ খেলাফত মজলিস আল্লামা মামুনুল হক সাহেবের নেতৃত্বে আমরা দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করে যাচ্ছি। তো আসলে বর্তমানে আমাদের এই এমপি পদপ্রার্থী আমাদের মুফতি সাহেব ঘোষণা করা হয়েছে। আমাদের এখন কাজ হবে প্রথম থেকে প্রচার এবং প্রচারণা করা। প্রচার প্রচারণার দুইটি মাধ্যম, অফলাইন এবং অনলাইন, দুই মাধ্যমে আমাদেরকে কঠোরভাবে কাজ করে যাইতে হবে। বিশেষ করে যারা যুব মজলিস এবং ছাত্র মজলিসের আছে তাদের অবশ্যই অবশ্যই অনলাইন প্ল্যাটফর্মগুলোতে সক্রিয় থাকতে হবে।
আছে
উস্তাদগুলি আছেন তাদেরকে বোঝাতাম এবং বাজারে বাজারে আমরা ছোটো ছোটো যে বাজারগুলো আছে এগুলো দিয়েও আমরা গণসংযোগ করতাম। আমরা একটা চাষটালে গিয়ে যখন চা খেতে বসে আমরা খেলাফত মজলিসের প্রচার প্রচারণা করতাম।
বাংলাদেশের বাতিলের আতঙ্ক, হকের ঝান্ডাকে সমুন্নত করার জন্য কারা নির্জিত, নির্যাতিত, নিষ্পেষিত মজলুম আলেম দ্বীন আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহর হাতকে শক্তিশালী করার জন্য, এদেশের হককে বাস্তবায়ন করার জন্য।
বঙ্গানুবাদ করেছেন, কারো দুঃসাহস হয়নি। আল্লামা মামুনুল হকের যোগ্য পিতা সারা বাংলার হাজার হাজার শাইখুল হাদিসের উস্তাদ মরহুম আল্লামা আজিজুল হক সাহেব।
ঢাকা বিভাগের টাঙ্গাইল জেলার আওতায় ধনবাড়ী উপজেলা মধুপুর উপজেলার এক নং আসামে আসনে আমাকে খেলাফত মজলিস থেকে প্রার্থী মনোনীত করেছেন। এজন্য আমি সর্বপ্রথম শুকরিয়া আদায় করি মহান আল্লাহ তাআলার দরবারে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
প্রেক্ষাপটে দাওয়াত তবলিগ সারা বিশ্বে আনাচে কানাচে ছড়িয়ে পড়ছে। হকপন্থী উলামায়ে কেরাম, আলমী নেজামের তবলিগি উলামায়ে কেরামের অধীনে বর্তমানে সারা বাংলাদেশে একই নিয়মে সহি তরতিবে তবলিগ চলতেছে। জুলাইয়ের সেই আন্দোলন শুরু হয়েছিল যাত্রাবাড়ি থেকে। প্রথম সেই আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন কওমি মাদ্রাসার ছাত্র, হ্যাঁ কওমি মাদ্রাসা যাত্রাবাড়ির ছাত্র। সবচেয়ে বড় আমি অধিকার, মানুষের অধিকার আদায়ের জন্য চেষ্টা করব। সেটা হলো মানুষ আজকে যারা অধিকার বঞ্চিত, হ্যাঁ গরিব দুঃখী মেহনতি মানুষ যারা অধিকার থেকে বঞ্চিত, যাদের হককে লুণ্ঠন করে বিভিন্ন অতীতে পনেরো বছর স্বৈর শাসক শোষণ করে খাইছে, আজকে আমরা সেই শোষণের পরিবেশ থেকে মধুপুর ধনবাড়িকে মুক্ত করতে চাই আমি।
মঞ্জুর করিয়া দিন ইয়া আল্লাহ।
আমিন।
পরওয়ারদিগার খাস করে আল্লাহ খেলাফত মজলিসকে আল্লাহ কবুল করিয়া নিন।
আমিন।
আল্লাহ দশটা থেকে এখন পর্যন্ত আল্লাহ এই খেলাফত মজলিসে আলোচনা করা হলো, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ সমস্ত মানুষকে আল্লাহ খেলাফত মুখী করিয়া দিন। ইয়া আল্লাহ পরওয়ারদিগার আলম হযরত উলামাদের দলকে আল্লাহ আপনি সফলতা দান করিয়া দিন। আল্লাহ সকলকে এক প্ল্যাটফর্মের ভিতরে থাকি আল্লাহ এই দিনই কাজে জড়িত থাকিয়ে দিনই কাজ করার তৌফিক দান করিয়া দিন।